ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার নিজ দেশেই চরমভাবে কোণঠাসা হয়ে পড়েছেন। ষোলো জুলাই অতি রক্ষণশীল দল শাস তার নেতৃত্বাধীন জোট সরকার থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। এর ফলে একশো বিশ আসনের কনসেটে জোটের আসন সংখ্যা কমে দাঁড়াবে মাত্র পঞ্চাশে, যা নেতানিয়াহুকে সংখ্যালঘু অবস্থানে নিয়ে যাচ্ছে। শাস দলের এই সিদ্ধান্তের মূল কারণ একটি প্রস্তাবিত আইন, যেখানে অতি রক্ষণশীল ইহুদি ধর্মীয় ছাত্রদের জন্য সেনা নিয়োগে ছাড় দেওয়ার প্রস্তাব করা হয়েছে। শাসের মন্ত্রী মাইকেল মালকিয়েলি বলেন, বর্তমান পরিস্থিতিতে এই সরকারের অংশ থাকা আর সম্ভব নয়। এর আগের দিন একই কারণে ইউনাইটেড টোরা জুডাইয়াজম দলও জোট ছাড়ে। যদিও শাস জানিয়েছে তারা সরকার পতনের চেষ্টা করবে না এবং কিছু আইন প্রণয়নে সমর্থন দিতে পারে, তবুও নেতানিয়াহুর জন্য এটি বড় ধাক্কা। এ সংকট এমন এক সময়ে এসেছে যখন গাজা যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতার আলোচনা চলছে। নেতানিয়াহু বর্তমানে দুর্নীতির মামলায় বিচারাধীন, ফলে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠেছে। যদি দ্রুত সমঝোতা না হয়, তবে নতুন নির্বাচন ডাকার সম্ভাবনা বাড়ছে। একের পর এক সমর্থন হারানোয় নেতানিয়াহু কিভাবে নিজের ক্ষমতা ধরে রাখবেন, নাকি পতনের দ্বারপ্রান্তে তিনি, তা নিয়ে চলছে বিস্তর আলোচনা ও বিশ্লেষণ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।